ধর্মঘটে সামিল হল মেদিনীপুর ডিস্ট্রিক্ট ট্রাক অপারেটরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। পুজোর আগে পরিবহনে বড় ধাক্কা। ট্রাক ধর্মঘটে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ট্রাক অপারেটরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। তারা 7টি দফা দাবিকে সামনে রেখে এই ধর্মঘটে সামিল হয়েছে। এরই সঙ্গে তারা মেদিনীপুর শহরের মোহনপুর ব্রিজে গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা অথবা নিচ দিয়ে অল্টারনেট ব্যবস্থারও দাবি করেন। তারা এর আগে এক প্রস্থ জেলাশাসক ও পুলিশ সুপারকে লিখিত স্মারকলিপিও জমা দেন। এই 72 ঘন্টার ট্রাক ধর্মঘটের ডাকে এদিন গড়বেতা চন্দ্রকোনায় হাজার হাজার ট্রাক দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। বেশিরভাগ ট্রাকগুলিই ছিল নিত্য প্রয়োজনীয় সরবরাহকারী। অন্যদিকে কেশিয়ারি, মোহনপুর, বেলদা, পিংলা, সবং, কেশপুর, দাসপুর, ঘাটাল সহ শালবনী এলাকায় ট্রাক দাঁড়িয়ে থাকে শয়ে শয়ে। সংগঠনের দাবি, গোটা জেলা জুড়ে তাদের প্রায় 4000 সদস্য রয়েছে এবং ট্রাক রয়েছে প্রায় 10,000। এদিন সকাল থেকে প্রায় সব ট্রাকই বন্ধ রয়েছে, পালন করছে ধর্মঘট। অন্যদিকে এই ট্রাক ধর্মঘটের জেরে সমস্যায় আমজনতা। মাছ, মাংস, শাকসবজি তো বটেই, এছাড়াও জরুরি প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহে পড়েছে ঘাটতি। কিন্তু এই ধর্মঘটের জেরে অমিল হবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা, সেই সঙ্গে দাম বাড়বে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের, যার ফলে সমস্যায় পড়বে আমজনতা। সংগঠনের দাবি, আজ থেকে শুরু হলো আমাদের ধর্মঘট। যতক্ষণ না রাজ্য থেকে কোনো সদুত্তর পাবো ততদিন চলবে আমাদের এই ধর্মঘট প্রক্রিয়া। Bureau report, NE Bangla.
Of West Bengal truck operators welfare অ্যাসোসিয়েশনের ডাকে আজকে আমাদের পশ্চিম মেদিনীপুরেও আজকে জেলাব্যাপী একটা ধর্মঘট চলছে। এখানে 7 দফা দাবি আছে। বিশেষত পুলিশি জুলুম, পরিবহন আধিকারিকদের যেভাবে অত্যাচার রাস্তাতে এবং অফিসে দুর্নীতি, এর প্রতিবাদ এবং আমাদের জেলার সর্বোপরি মোহনপুর ব্রিজ, যে ব্রিজটি এই 3 বছর ধরে অবরুদ্ধ আছে, এই ব্রিজটি রাতের অন্ধকারে পুলিশ টাকা নিয়ে গাড়ি ছাড়ছে, অথচ ব্রিজটিতে আমাদের যারা ট্রাক মালিক, নর্মাল ট্রাক মালিক, তাদেরকে যেতে দিচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে জেলা শাসকের কাছে 3বার ডেপুটেশন দিয়েছি যে ব্রিজ অবিলম্বে চালু করুন, নচেত নিচে রাস্তা করে দিয়ে আমাদেরকে এই ব্রিজের উপর দিয়ে যেতে দেন। তা সত্ত্বেও এটা হচ্ছে না, এইটা একটা কারণ। এছাড়াও বিএলআরও দপ্তর যেভাবে প্রতিটি গাড়ি থেকে 1 লক্ষ টাকা ফাইন তুলছে এবং অহেতুক রাস্তাঘাটে হ্যারাসমেন্ট করছে, এগুলো আমাদের দাবি আছে। এবং বেসরকারি ওয়েব্রিজ সংস্থা 236 টাকা ওজন করার নামে একটা টাকা তুলছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের যেটা দাবি যে প্রতি জেলা থেকে 236 টাকা করে যেভাবে টাকা তোলা হচ্ছে, এই টাকা ওজনের নাম করে তোলা যাবে না। এই সমস্ত সার্বিক কারণেই আজকে আমাদের এই ধর্মঘট।